বন্ধুরা, আমি একটা কাপড়ের উপরে সুন্দর একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন তুলে দেখাবো এই ডিজাইনটা আমি কি করে তুললাম। ডিজাইনটা আমি ছোট করে তুলেছি, এপাশে একটা হতো এপাশে একটা হতো, কিন্তু এটাকে আমি এখন তুলে দেখাবো যে আমি এই ডিজাইনটা আমি কিভাবে তৈরি করলাম। আমি এখানেই তুলে দেখাচ্ছি, এই পাশে তুলছি, এখানেই তুলছি, আমি কিন্তু চাকে তুলছি। এই যে প্রথম এই সুই ঢুকালাম, আমি আমি ছোট করে তুলছি, এই নিলাম। আমি এবারে এর উপর থেকে নেব, এর এখান থেকে এখান থেকে নেব, নিয়ে এর উপর থেকে নেব। আমি তো এঁকে নেইনি, এটা এঁকে নিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই নিলাম, এই নিলাম। এবার এখান থেকে আমি আর একটু বড় করে নেব। এই যে আমি তিনটে নিলাম, তিনটে নেওয়ার পরে আমি এইখানে সমান সমান একদম আমি সমান সমান আর একটা নিলাম, এই আমি আর একটা সমান সমান নিলাম। এবার আমি এই যে এখানটা নিয়েছি, এটা একটু সমান করে নেবেন, এঁকে নিলে এই যে এই যে নিলাম। এবার আমি আর একটা নেব। এবার আমি এই যে এই এই লেভেলের সমান আমি এখানে এই আমার নেওয়া হয়ে গেল পাতা কাটা। এবার আমি এখান থেকে তুলব, এটা ছেড়ে দেবো, এটার উপরে তুলবো, এটাই তুলবো, এটা ছেড়ে দেবো, এটাই তুলবো। এই যে এবার এই ভিতরের থেকে তুলবো, এই এই দুটো নিলাম। এবার এর উপর থেকে নেব, এটা নেব, এই মাঝখানের এটা নেব, এই সাইডের এটা নেব, এটা ছেড়ে দেবো, এটা ছেড়ে দেবো, দিয়ে এটা নেব, মাঝখানে এটা নেব, এই সাইড থেকে এটা তুলে নেব। আবার এটা ছেড়ে দেবো, মাঝখানে নেব, এই সাইড এই সাইড থেকে তুলে নেব। আবার এই সাইড থেকে ছেড়ে দেবো, এটা নেব, এইখানে ছেড়ে দেবো, এই মাঝখানে নেব। ফ্যান চলছে ঘরে। এখানে আর একটা নিলে আমার নিচের ঘরটা এই যে শেষ হয়ে গেল। এই যে নিচের ঘরটা আমার শেষ হয়ে গেল। এবার আমি এখান থেকে একটা নেব, এইটা নেব, আমার এই ঘরটা শেষ হয়ে গেল, দু মাথায় শেষ হয়ে গেল। এবার আমি এখান থেকে একটা নেব, এখান থেকে একটা নেব, এখানে উপর থেকে নেব, এখান থেকে নেব, আবার এখান থেকে নিচে থেকে নেব, এটা উপর থেকে নেব, এটা আবার নিচে থেকে নেব, এটারও নিচে থেকে। আমার এই ঘরটাও শেষ হয়ে গেল। এবার এই দুটো নেব, দুটো নিলে একটা এইভাবে নেব আর একটা এইভাবে নেব, আবার একটা এইভাবে নেব, আবার একটা এইভাবে নেব, আবার একটা এইভাবে নেব, আবার একটা আমি এইভাবে নেব। এই ঘরটা আমার শেষ হয়ে গেল। এই যে আমার পাপড়িটা উঠে গেল, এখানে একটা দুটো পাপড়ি আমার উঠে গেল। এবার আমি এই ঘরের মাথা এখানে মেরে দিলাম।
হুম, এই যে আমার পাপড়িটা পুরো কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি সোজাভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার পাপড়িটা, এই এই পাপড়িটা কিন্তু এখানে এই যে পাপড়িটা, এই পাপড়ি আমি এটা ছোটো করে তুলেছি, এটাকে আমি বড় করে তুলেছি। ছোট করে তুললে আমার এই হয়েছে, বড় করে তুলে আমার এই হয়েছে। এই যে পাপড়িটা, এই পাপড়িটা এখানেই তুলেছি। এরকম কাপড়ের পরে ডিজাইন এখানে এই সোজাসুজি একটা নিলে, এই সোজা একটা, এই সোজা একটা, চারটে নিলে হয়ে যাবে। আমি তো এখানে তিনটে নিচ্ছি, আমার নিচে একটা যেত তো আমি নেইনি। এখানে আমি তিনটে নিচ্ছি, এখানে আমি একটা তুলে দেখালাম যে কিভাবে পাপড়িটা তুলবে। এবারে ফুলটা আপনাদের ইচ্ছা মতন মাঝখানে আপনাদের মতন কালার দেবেন। পাপড়িটা ঠিক আমি যে পজিশানে উঠলাম এই পজিশানেই উঠবে। আশা করি সেলাইটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।